আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যেই জবর জের পেশ হরকত শিখে নিয়েছি। এবার আজকে হুরুফে মাদ্দা কি সেটা শিখব। তাহলে শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তাহলে হুরুফে মাদ্দা, ঠিক আছে? এর আগে আমরা হরকত পড়েছিলাম। হরকতকে আমরা কিভাবে পড়ছিলাম?
তাড়াতাড়ি।
হ্যাঁ, হরকত আমরা তাড়াতাড়ি পড়ছিলাম। এবার হুরুফে মাদ্দা হচ্ছে এক আলিফ পরিমাণ টেনে পড়বো। হুরুফে মাদ্দা কি জিনিস, তুমি একবার এটা রিডিং পড়ো।
হুরুফে মাদ্দা তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। মাদ্দাকে একটু এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলে, একে এক আলিফ টান দিতে হবে। এই যে।
তাহলে হুরুফে মাদ্দা বলছে এখানে, হুরুফে মাদ্দা তিন প্রকার, আলিফ, ইয়া আর ওয়াও। ঠিক আছে? এই তিনটি থাকলে হুরুফে মাদ্দা হবে। এবার হুরুফে মাদ্দা হচ্ছে এক আলিফ পরিমাণ টানবো। এক আলিফ পরিমাণ টানা অর্থাৎ 1 সেকেন্ডের বেশি। ঠিক আছে? আবার ফের বেশি টানো না, 2 সেকেন্ডের উপর ফের না চলে যায়, 1 সেকেন্ড, 1 সেকেন্ডের উপর, 1 সেকেন্ড কম যাতে না হয়। ঠিক আছে? এবার হচ্ছে আলিফ, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাটা আমরা শিখবো। ঠিক আছে? এখানে দেখো, হামজা আলিফ জাবার আ, এক আলিফ টান, 1 সেকেন্ডের বেশি। বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা। পড়াতে হবে।
হা আলিফ জাবার হা, হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা।
তো আরেকটু, মানে আরেকটু টানতে হবে, ঠিক আছে? ঘড়ি থেকে, মানে ঘড়ি থেকে টানো, ঠিক আছে? ঘড়ি দেখো, 1 সেকেন্ড টাইম, ঘড়িটা দেখো, এখানে দেখো ঘড়িটা, আমি টানছি তো। হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, কেমন কতটা টানছে? 1 সেকেন্ড, 1 সেকেন্ড বেশি হচ্ছে। তো ওরকম ঘড়ি থেকে দেখে প্র্যাকটিসটা করো। বলো।
হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা, জাল আলিফ জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জা আলিফ জাবার জা, শিন সিন আলিফ জাবার সা, শিন আলিফ জাবার শা, صاد আলিফ জাবার স, ضاد আলিফ জাবার দ, ত আলিফ জাবার ত, এটুকুই। দ আলিফ জাবার দ, আইন আলিফ জাবার আ, গইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কাফ আলিফ জাবার কা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া।
খুব সুন্দর, ভালোই হচ্ছে। তাহলে এইভাবে টেনে টেনে পড়তে হবে। এবার চলে আসি অনুশীলন, শব্দ উচ্চারণ করব, ঠিক আছে? তো এখানে হচ্ছে হরকত আছে আর মাদ্দাও কিন্তু আছে এখানে, ঠিক আছে? হরকত কি টানবো না, মাদ্দাতে টান দিব। যেমন এখানে কি আছে? জা, জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা, এরকম। প্রথমে কি করলাম? প্রথমে টানলাম। কেন? কেন কি হুরুফে মাদ্দা, আলিফ মাদ্দা আছে, তো সেখানে টানলাম। জা আলিফ জাবার জা, দাল জাবার দা, হরকত দাল জাবার দা, জা দা। খ আলিফ জাবার খ, ফা জাবার ফা, খ ফা। পড়তে হবে।
তা আলিফ জাবার তা, বা জাবার বা, তা বা। খ আলিফ জাবার খ, হা জাবার হা, দাল জাবার দা, খ দা, খ হা দা। হা আলিফ জাবার হা, হা আলিফ জাবার হা, সিন জাবার সা, বা জাবার বা, হাসাবা।
তো এইভাবে প্রথমে প্রথমে না শব্দটাকে দেখে নাও, ঠিক আছে? এখানে এখানে ফার্স্টে দেখে নাও আলিফ আছে, মানে এখানে আমি টানবো, তারপরে কিছু নাই মানে টানবো না, হরকত আছে টানবো না, নর্মালি একদম পড়ে যাবো। তাহলে হাসাবা, এটা জুনাহু, জিম পেশ জু, হুরুফে মাদ্দা, নুন আলিফ জাবার না, জুনা, হা পেশ হু, টান নাই, হুরুফে মাদ্দা, মাদ্দা না হরকত, জুনাহু, জুনাহু।
জুনাহু, জিম পেশ জু, নুন যাবার না, মানে এখানে মাদ্দা হবে, নুন নুন আলিফ যাবার না, হা পেশ হু মানে হরকত, জুনাহু
নুন আলিফ যাবার না, হচ্ছে। তা বুঝতে পারছো তো যে কোথায় টানটা হচ্ছে? ঠিক আছে, এটা এখানে মাঝখানে টানটা হচ্ছে, এখানে প্রথম ফার্স্টে টান হচ্ছে। এভাবে শিখতে হবে, সব দিক থেকে টান করে শিখতে হবে যে প্রথম ওয়ার্ড কেমন টান করবো, মাঝখানে থাকলে কেমন ভাবে টান করবো, ঠিক আছে, প্র্যাকটিস করবা বেশি বেশি করে। তারপরে শিন, শিন আলিফ জাবার শা, র জাবার র, বা জাবার বা, শা র বা, শা টান, শা র বা।
শিন আলিফ যাবার শা, র যাবার র, বা যাবার বা, শা র বা।
তারপরে ফা, ফা জাবার ফা, র আলিফ জাবার র, ফা র, ফা টান নাই, ফা র একসাথে ফা র। গইন, গইন জবর গ, ফা র গ, ফা র গ।
ফারাগ, ফা যাবার ফা, র আলিফ যাবার র, গইন যাবার গ, ফারাগ।
সুন্দর। তাহলে তুমি বুঝতে পারছো তো যে কোথায় টানটা হবে?
হ্যাঁ, মানে আলিফের সামনে যখন, মানে আলিফ যখন খালি থাকবে আর তার আগে যখন যে জাবার থাকবে সেটাই আলিফ মাদ্দা হয়ে যাবে।
সুন্দর হচ্ছে। যে এটা পড়ো লাস্ট।
কোনটা?
ক।
ক আলিফ যাবার ক, আলিফ মাদ্দা এখানে, তা যাবার তা, লাম যাবার লা, হরকত, কাতালা।
সুন্দর হচ্ছে। এভাবে প্র্যাকটিস করবা বাড়িতে, ঠিক আছে। এবার চলে আসি, এবার আলিফ মাদ্দাটা শিখলাম, ঠিক আছে। মাদ্দা কত প্রকার? তিন প্রকার, আলিফ, ইয়া, ওয়াও। তো আলিফ আমরা শিখলাম। আর আরেকটা কথা এখানে বলছি যেটা আমি বলিনি, যে আলিফ মাদ্দা কখন হবে? যখন আলিফের ডান পাশে জবর থাকবে, ডান পাশে জবর, আলিফ খালি হবে, বুঝলা? ওই সময় কিন্তু এটা হবে। ফের জের থাকলে কিন্তু হবে না। ধরো যে আলিফ মানে জিম, জিমের পর আলিফ আছে, আর আবার জিমের নিচে জের আছে, জিম আলিফ জের, তখন ফের টান হবে না কিন্তু। জবরের বাম পাশে খালি আলিফ হলে টান হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবা, জবরের ক্ষেত্রে হবে, জবরের ক্ষেত্রে আলিফ থাকলে টান হবে, আর যদি জের পেশ থাকে তাহলে টান হবে না।
ঠিক আছে, এটা নিয়ম আলিফ মাদ্দার। এবার চলে আসি দ্বিতীয় ইয়া, ইয়া মাদ্দা। ইয়া মাদ্দা কেমন? ইয়া মাদ্দা হচ্ছে জের। আমরা ফার্স্টে কি বললাম? জবরের বাম পাশে আলিফ থাকলে। এবার জেরের বাম পাশে যদি ইয়া থাকে, ইয়া লিন, এই উপরে যেটা দেখছো এটা লিন বলে, ইয়া লিন থাকলে জেরের বাম পাশে, তাহলে এটা মাদ্দা হবে, ইয়া মাদ্দা। ঠিক আছে, তাহলে ইয়া মাদ্দা কখন হবে?
আলিফের আগে ইয়া লিন থাকবে।
না না, জেরের বাম পাশে,
ও জেরের আগে ইয়া লিন থাকবে।
জেরের বাম পাশে, এটা জের না, ভালো করে দাও, জের, এটা জের, এটা বাম পাশ ইয়া, ঠিক আছে, জেরের বাম পাশে ইয়া থাকলে, আর এখানে জবরের বাম পাশে আলিফ থাকলে, জেরের বাম পাশে ইয়া থাকলে, ঠিক আছে, জের কিন্তু জবরের বাম পাশে হলে হবে না, কিন্তু জবরের বাম পাশে হলে তখন অন্য নিয়ম চলে আসবে। এটা খেয়াল রাখবা কোথায় জের হবে কোথায় জবর, ঠিক আছে। তো জেরের বাম পাশে ইয়া থাকলে সেটাকে আমরা মাদ্দা পড়বো টেনে। পড়ছি আমি, হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, এভাবে টেনে টেনে। এবার তুমি এটা পড়ো তো।
জাল ইয়া জের জি, দাল, জাল ইয়া জের জি,
এটা
জাল ইয়া জের জি,
ভালো করে দাও। এটা দাল, দাল, জা, দাল ইয়া জের জি, জা ইয়া জের জি। সব পড়ো দাও।
সাদ ইয়া জের সি, ও
সই, সই, শি হবে না, সই, সদ ইয়া জের সই। সিন, সিন থেকে সদ পর্যন্ত পড়ো তো। সিন পড়ো,
সিন ইয়া জের সি, শিন ইয়া জের সি, সাদ ইয়া জের সি, এই সি, ও সাদ ইয়া জের সি,
শিন, সদ, টানো, টেনে পড়ো। সই, সই, সদ ইয়া জের সই। এভাবে প্র্যাকটিস করতে হবে, হবে আস্তে আস্তে, ঠিক আছে। দত পড়ো তো।
দদ ইয়া জের দই,
ত,
ত ইয়া জের তই,
তা,
তা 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 ইয়া জের তই, ও তা ইয়া জের তি,
পাতলাটা তারা তাটা। তো সবসময় খেয়াল রাখবা, তোমায় বলেছিলাম যে কোনটা মোটা কোনটা পাতলা, ঠিক আছে। পরবর্তীকালে তোমায় মানে বলে দেবো যে কোনটা মোটা হরফ কোনটা পাতলা হরফ। আপাতত এগুলো মনে রাখো, তা পাতলা, ত মোটা, সদ মোটা, দদ মোটা, ঠিক আছে। তা উচ্চারণ করার সময় পাতলা, তি, তা ইয়া জের তি, ত ইয়া জের তৈ, ঠিক আছে। এবার কফ পড়ো।
কফ ইয়াজের কি,
কাফ,
কাফ ইয়াজের কি।
হচ্ছে। এবার চলে আসি অনুশীলন, ঠিক আছে? অনুশীলন। দাল, দাল ইয়াজের দি, হুরুফে মাদ্দা, ইয়া মাদ্দা, নুন ইয়াজের নি, দি নি। পড়ো তো।
দাল ইয়াজের দি, নুন ইয়াজের নি, দিনি। হ্যাঁ,
দিতে টান দিলে ঠিক আছে, নুনের পরে তো ইয়া আছে, এটাও কিন্তু ইয়া, এখানে দুটোতে টান হবে।
দিনি।
এবার ফায়াজের ফি, হাজের হি, ফি হি। পড়ো তো।
ফায়াজের ফি, হাজের হি, ফিহি।
এটা পড়ো তো।
মিম আলিফ যাবার মা,
না, মিমের আলিফ নাই তো।
ও মিম যাবার মা, ফা আলিফ যাবার ফা, মানে এখানে আলিফ মাদ্দা।
তো যখন এখানে দাও 1 2 3, এখানে অনেকগুলো ই আছে, ওয়ার্ড আছে, অনেকগুলো ওয়ার্ড থাকলে না ভেঙে ভেঙে পড়ো। প্রথমে দুটো অক্ষর নাও, ঠিক আছে? মিম যাবার বা, ফা আলিফ যাবার ফা, মা ফা, তারপরে তাজের তি, মা ফা তি, না তা ইয়াজের তি আছে, সু তা নাই, তা ইয়াজের তি টান হবে। তাহলে এবার পড়তে হবে মিম যাবার মা, ফা, ফা আলিফ যাবার ফা, মা ফা, তা ইয়াজের তি, মা ফা তি, হা পেশ হু, মাফাতিহু, মাফাতিহু।
মিম যাবার মা, ফা যাবার ফা, ফা আলিফ যাবার ফা, তা ইয়াজের তি, মাফাতি, হা পেশ হু, হা পেশ হু, মাফাতিহু।
তাহলে রেডি পড়ার সময় এটা বানান করে পড়বা, লক্ষ্য রাখবা একদম যে কোথায় কোথায় আলিফ আছে, কোথায় ইয়া মাদ্দা আছে, ঠিক আছে? খেয়াল করবা ভালো করে। রাজিকাইন, র আলিফ যাবার র, মাদ্দা আলিফ মাদ্দা, জাজের জি হরকত জের, কফ ইয়াজের কই, কই কিন্তু কি না কই টান, ইয়া মাদ্দা, নুন যাবার না, রাজিকাইনা, রাজিকিনা, রয় টান দিবা, জা আর কফকে একসাথে পড়ে নেবা, জিকিনা, জি জিকিনা, রাজিকিনা, এই হবে।
র আলিফ জবর র, জা জের জি, কফ ইয়া জের কি, নুন জবর না, রাজিকিনা।
বাহ, সুন্দর, ভালোই হচ্ছে। আজকে এত দূর থাক, এরপরে আমরা কি থাকলো, ওয়াও মাদ্দা, ঠিক আছে, ওয়াও মাদ্দা শিখবো। তাহলে হুরফে মাদ্দা আমরা দুটো শিখলাম, আর একটা বাকি থাকলো। এটা অবশ্যই খেয়াল রাখবা, জবরের বাম পাশে খালি আলিফ, জবর কিন্তু শুধু জবরের ক্ষেত্রেই, জেরের বাম পাশে ইয়া, শুধু জেরের ক্ষেত্রেই, অন্য কিছু ক্ষেত্রে হবে না, ঠিক আছে? জের হলে তবে সেটা টান হবে, জবর থাকলে সেখানে টান হবে না, অন্য নিয়ম হবে তখন, ঠিক আছে? মাথায় খেয়াল রাখবা, সুন্দর করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তাহলে এতটুকু থাক আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।